তুমি সাহায্য করো, তোমার গায়বী নুসরত দান করো, তোমার সাহায্য ছাড়া উপায় নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যদি আমরা নগণ্য মানুষ, গুনাহগার মানুষ দয়া করে আল্লাহ তাআলা কবুল করেন, তাইলে আল্লাহ গায়বী ভাবে সাহায্য করবেন। আমি আমাদের এলাকার সকলের কাছে, এই পাত্রিকুলবাসী আমার ভাইরা, আমার বাবারা, আমার যুবক ভাইরা, আমার মা বোনেরা, আপনাদের কাছে আমার অনুরোধ, আমাদের টাকা পয়সায়, আমাদের সহযোগিতায়, আমাদের প্রচেষ্টায় আমাদের মসজিদ হবে। এই মসজিদটা একটা সুন্দর মডেল মসজিদ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই ইউনিয়নের মধ্যে আমরা মনে করি যে আমাদের মসজিদটা সুন্দর হবে, আর আমরা চাইও এরকম সুন্দর হইতো। আপনারা কি তা চাই না সুন্দর হইতো? আমরা যেন প্রত্যেকে সুন্দর হইতে গেলে আমরা প্রত্যেকে চেষ্টা করতে হইব এবং সহযোগিতা করতে হইব, ঠিক নেই? কেটে দিছে আল আমিন, ওই আল আমিন নেই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফুষ্টিপাড়ার আলামিন ভাই, আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন একশো টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনা পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন ও দয়ার সাগর আল্লাহ, আলামিনের হায়াতের মধ্যে বরকত দান করো, সুস্থতার সাথে নেক হায়াত দান করো, আসমানি জমিনি বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করো। রব্বুল আলামিন আলামিনের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন গোষ্ঠীর জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার সমস্ত বান্দা বান্দির দান সদকাকে তুমি কবুল করো, মঞ্জুর করো। যে যে নিয়তে যে আশায় দান করেছে প্রত্যেকের মনের নেক বাসনা পূর্ণ করো, আসমানি জমিনি বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করো। আমিন ইয়া রাব্বাল আলামিন।